মহারম মাস আরবি বছরের প্রথম মাস। এই মাস দিয়েই হিজরি বছর গণনা শুরু হয়। মহারম মাস একটি বিশেষ মাস, যেই মাসকে আল্লাহ পাক বিশেষ মর্যাদাবান করেছেন। আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিমু ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। আল আয়াহ। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। যেদিন আল্লাহ পাক আসমান জমিন সৃষ্টি করলেন, সেদিন এই পৃথিবীর বার্ষিক গতি চলমানের জন্য, পৃথিবীর বার্ষিক গতি পরিচালনার জন্য আল্লাহ পাক বছরে 12টি মাস নির্ধারণ করে দিলেন। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আমরা জানি যে পৃথিবীর দুইটা গতি আছে, একটা গতির নাম হলো আর্নিক গতি, আর আরেকটি গতির নাম হলো বার্ষিক গতি। পৃথিবী যে বার্ষিক গতিতে চলমান হয়ে আবার ফিরে আসে, সেই যেই গতিতে ফেরে, সেই যেই গতিতে চলমান হয়, সেটা হলো 12টি মাস পৃথিবীকে চালাবার জন্য আল্লাহ পাক 12টি মাস সৃষ্টি করেছেন। যেই 12টি মাসের একটা চক্র ঘুরে আসলেই বৎসরে একবার পৃথিবী ঘুরে আসে। এর মধ্যে 4টি মাস হলো মহাপবিত্র, কারণ মিনহা আরবাতুন হুরুম, 4টি মাস মহাপবিত্র, যেই মাসের মধ্যে যুদ্ধ বিগ্রহ, গোলমাল, মারামারি, কলহ বিশেষভাবে হারাম। আল্লাহ রাব্বুল আলামিন কিছু জিনিসকে হারাম করেছেন, কিন্তু স্থান কাল পাত্র ভেদে সেই হারামের পরিমাণটা আরও বেড়ে যায়।
একটা লোককে আপনি গালি দিলেন বা বকা দিলেন, বকাটা যদি এমনি নর্মাল কোনো দিনে দেন যতটা গায়ে লাগবে, বকাটা যদি ঈদের দিনে দেন তাহলে কেমন লাগবে? বকাটা যদি তার পিতা মারা গেছে সেই দিনে দেন, লোকটার বাবা মারা গেছে ওই দিন আপনি তাকে বকা দিলেন, নর্মাল অন্য দিনের তুলনায় অবশ্যই বেশি লাগবে, এতে কোনো সন্দেহ নেই। কোনো লোক যদি পাপ করে, পৃথিবীর যে কোনো জায়গায় করুক, স্বাভাবিক যে কোনো জায়গায় পাপ করলে যে পরিমাণ পাপ হবে তার চেয়ে বহু বহুগুণ বেশি পাপ হবে যদি সে মক্কা মদিনার হারামের সীমানার এরিয়ার মধ্যে সেই পাপ ঘটায়। পৃথিবীর যে কোনো সময় পাপ করলে যে পাপ হবে, আল্লাহর নিষিদ্ধ মাস, যেই মাসকে আল্লাহ পবিত্র মাস, মহাপবিত্র বলে ঘোষণা দিয়েছেন, সেই মাসের মধ্যে পাপ করলে অন্য সময়ের তুলনায় পাপের পরিমাণ বহু বহু গুণ বেশি। এই জন্য মক্কার কাফেরেরা এই চারটি মাস, যেই চারটি মাস বিশেষ, তার মধ্যে জুল মুহররম, রজব, জুলকাদা এবং জুলহিজ্জা। মুহররম, রজব, জুলকাদা, জুলহিজ্জা, তিনটা মাস পরস্পর। জুলকাদা, জুলহিজ্জা, তারপরেই মুহররম, এই তিনটা মাস লাগানো, আর রজব মাসটা হলো আলাদা। এই চার মাসে মক্কার কাফেরেরা যখন যুদ্ধের টাইম আসতো, চলন্ত যুদ্ধ এই মাস এসে গেলে থামিয়ে দিত। থামিয়ে দিয়ে বলতো এখন হারাম মাস এসে গেছে, পবিত্র মাস এসে গেছে, যুদ্ধ স্টপ, এই মাস পার হওয়ার পরে আবার যুদ্ধ শুরু হবে। মক্কার কাফেরেরাও এই মহাপবিত্র মাসগুলিতে যুদ্ধ বন্ধ করে দিত। আর আমরা এখন নতুন জাহিলিয়াতের জামানায় এসেছি। কিসের মহরম মাস আর কিসের জুলকাদা মাস আর কিসের হজের মাঠ আর কিসের ঈদগার ময়দান, কিসের মসজিদ আর কিসের রমাদান, কিসের ইফতার মাহফিল, সব জায়গায় গোলমাল আমাদের চলছে। তার মানে মক্কার কাফেরদের চেয়েও আমরা বেশি অ্যাডভান্স হয়ে গেছি। নাউজুবিল্লাহ মিন জালিক। মহরম মাস আরবি নববর্ষের প্রথম মাস, নববর্ষ পালন ইসলামে নাই। যদি থাকতো তাহলে মহরম মাস দিয়ে নববর্ষ শুরু হতো। নববর্ষ পালনের বিধান ইসলামে নাই। নববর্ষের নামে, বর্ষবরণের নামে যত কিছু করা হয় সব শরীয়ত গর্হিত নোংরা কাজ। এগুলি থেকে অবশ্যই জাতিকে ফিরে আসতে হবে। বন্ধুগণ, বর্ষবরণ বস্ত্রহরণ, বর্ষবরণ ইমান হরণ, যার বিভৎস চেহারা আমরা দেখে এসেছি। তবে করোনার উসিলায় এবছর সেরকম কোনো নোংরা পরিবেশ সৃষ্টি হয়নি। বন্ধুগণ, এইসব জাহেলিয়াতকে মারিয়ে ইসলাম আমাদেরকে শিখিয়েছে, ইসলামের যেই বিধান বা শিক্ষা, এটা দুনিয়ার সকল মানুষের জন্য কল্যাণকর, বিশেষ করে গরিব দুঃখী মেহনতি জনতার জন্য ইসলাম কল্যাণকর। বিশেষ করে গরিব দুঃখী মেহনতি জনতার জন্য ইসলাম বিশেষ কল্যাণকর। কিন্তু ইংরেজদের শেখানো তরিকা, যেটা গরিব দুঃখী মারার জন্য একটা ফাঁদ, বলবেন সে আবার কিভাবে? আরবি বছর 355 দিনে সমাপ্ত হয়, 355 দিনে সমাপ্ত হয়। আরবি যত মাস আছে সব মাস হয় 29 না 30। আর বাংলা বলেন আর ইংরেজি বলেন, এর বছর হয় 365 দিনে। তার মানে ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী যদি বেতন দেওয়া হয় শ্রমিককে, তাহলে শ্রমিক প্রতি বছর 10 দিনের বেতন কম পায়। আর আরবি ক্যালেন্ডার অনুযায়ী যদি শ্রমিককে বেতন দেওয়া হয়, তাহলে প্রতি বছর শ্রমিক 10 দিন কম পরিশ্রম করে বেতন পাবে। মানে এক বছরের বেতন পাবে 365 দিনে ডিউটি করে, আর ও এক বছরের বেতন পাবে 355 দিনে ডিউটি করে। দুই ক্যালেন্ডারেই চাকরি করার সুযোগ আমার হয়েছিল। সৌদি আরবে থাকা অবস্থায় আরবি ক্যালেন্ডারে চাকরি করতাম, আর বাহরাইনে গিয়ে ইংরেজি ক্যালেন্ডার। তখন বুঝতে পারলাম এর পার্থক্য, যে ইংরেজি বছরে, ইংরেজি এক বছর আপনি চাকরি করবেন, তাহলে আপনার 10 দিন বেশি ডিউটি করতে হবে, আর আরবি ক্যালেন্ডার অনুযায়ী চাকরি করলে আপনার ডিউটি 10 দিন কম হবে বছরে।
এবার একজন লোক যদি 30 দিন 30 বছর চাকরি করে, তাহলে 300 দিন তার বেঁচে যাবে। 300 দিন কম ডিউটি করতে হবে। 35-34 বছর চাকরি করলে ওই লোককে যদি ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী বেতন ধার্য করা হয়, তাহলে পূর্ণ এক বছরের বেতন কম পাবে। আর আরবি ক্যালেন্ডার অনুযায়ী যদি তাকে বেতন দেওয়া হয়, তাহলে অবশ্যই এক বছরের বেতন বেশি পাবে। এটার নাম ইসলাম। ইসলাম গরিব দুঃখী মানুষের দিকে তাকায়, সুদি কারবারি মহাজনের দিকে ইসলাম অতটা তাকায় না যতটা গরিব দুঃখী মানুষের দিকে খেয়াল করে। ইসলামের বিধান মানলেই আপামর জনসাধারণ উপকৃত হয়। বন্ধুগণ, এই সাবজেক্ট নিয়ে বেশি লম্বা আলোচনার সুযোগ নেই, তবে ভালো করে মনে রাখবেন, ইসলামের যত বিধান আছে সব বিধান আরবি ক্যালেন্ডার অনুযায়ী, ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী হলে হবে না। যেমন একজন মহিলাকে তার স্বামী তালাক দিয়েছে, সেই মহিলার ঋতু হয় না, ঋতু বন্ধ। এই মহিলার ঋতু হলে 3 ঋতু, আর ঋতু না হলে কি করবে সে? 3 মাস। কোন কোন ক্যালেন্ডারে 3 মাস? আরবি ক্যালেন্ডারে না ইংরেজি ক্যালেন্ডারে? আরবি ক্যালেন্ডারের। তার মানে ওই মহিলা ইদ্যত থেকে আগেই মুক্তি পেয়ে যাবে, আর ইংরেজি ক্যালেন্ডার হলে ইদ্যত থেকে মুক্তি পাওয়া দেরি হবে, 3 মাসের মধ্যে ফেরত নিতে সে পারবে। এবার 3 মাস পূর্ণ হয়ে গেছে আরবি ক্যালেন্ডার অনুযায়ী, ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী 3 মাস পূর্ণ হয়নি, তার মানে সে হারাম কাজ করছে। একটি বাচ্চা 2 মাস 2 বছর দুধ পান করবে মায়ের, 2 বছর বয়সের ভিতরে বাচ্চা যদি কোনো মহিলার দুধ পান করে 5 বার, তাহলে সে দুধ মা সাব্যস্ত হবে। জটিল মাসলা, আপনাদের বুঝতে কষ্ট হলে সারা বিশ্ব থেকে মানুষ খুতবা শুনছে, দেখছে, এগুলি খুব জটিল কথা, কথাগুলি জানা খুব জরুরি। ওয়ালওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মার রাদাআ। মহিলারা তার বাচ্চাকে দুধ পান করাবে হাওলাইনি কামিলাইন, 2 বছর পূর্ণ, পূর্ণ 2 বছর দুধ পান করাবে, দুধ পান করার মেয়াদ। এই মেয়াদের ভিতরে অপর মহিলার দুধ 5 বার পান করলে সে দুধ মা সাব্যস্ত হয়ে যাবে।
2 বছরের ভিতরে দুধ পান করতে হবে, আর কমপক্ষে বাচ্চার বয়স 2 বছরের ভিতরে দুধ পান করবে, আর কমপক্ষে 5 বার পান করবে। এবার আরবি ক্যালেন্ডার অনুযায়ী 2 বছর পার হয়ে গেছে, ইংরেজি ক্যালেন্ডারে এখনো পার হয়নি। এবার ইংরেজি ক্যালেন্ডার ধরে যদি 2 বছরের ভিতরে দুধ পান করায় তো হারামকে হালাল বানানো হয়, হালালকে হারাম বানানো। বহু মাসলা এরকম আছে, সেই সময়ের মাসলার উপরে আলোচনা করতে গেলে সময় কোলাবে না। কাজেই ভালো করে মনে রাখতে হবে, এই হিজরি সন গণনা শুরু হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরত থেকে। রাসূলুল্লাহ সাল্লাম মক্কা থেকে হিজরত করেছিলেন, মদিনায় গেলেন ইসলাম বাঁচাবার জন্য। যেদিনে হিজরত করেছিলেন সেদিন থেকেই হিজরি সন গণনা শুরু হয়েছে। হিজরি সন আমাদেরকে স্মরণ করিয়ে দেয় মক্কার আলামিন, যে আলামিন সমস্ত কাফের বেদিন বেঈমানেরাও তার কাছে আমানত জমা রাখত। এত ভালো মানুষ যে কাফেরেরা তার নিজের লোকের কাছে আমানত রাখেনি, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমানত রেখেছেন। যেই ফেরেশতা ওহী নিয়ে আসলেন তার নাম জিবরিল আমিন। আমিন মানে হলো আমানতদার। আপনাদের থানাও বোধহয় আমিনপুর। জিবরিল আমিন এক আমানতদার নিয়ে আসলেন আসমান থেকে, আর যার কাছে দিলেন তার নাম হলো আল আমিন, তিনিও আমানতদার, আর যেটা দিলেন সেটা হলো আমানত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ পাক বলেন, এই কোরআনের আমানত আমি পাহাড়ের উপর দিয়েছিলাম, আসমান জমিনের উপর দিয়েছিলাম, তারা এটা বহন করতে অস্বীকৃতি জানিয়েছে। ওয়াহামালাহাল ইনসান, এই আমানত বহন করেছেন মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন ছোট ছোট আমানতদার, এই যে আল্লাহর বান্দা, ছোট্ট নাবালক শিশু, যাদের মাধ্যমে এই আমানত হেফাজতের কাজ আল্লাহ পাক নিয়ে নিচ্ছেন। আলহামদুলিল্লাহ।
বন্ধুগণ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মক্কা থেকে মদিনায় গেলেন। যারা বলছেন আল্লাহর নবী হাজের নাজের, হাজের নাজের, আল্লাহর নবী হাজের নাজের, মক্কাতেও আছেন মদিনাতেও আছেন, তাহলে হিজরত আর লাগলো না, হিজরত আর লাগলো না। 13 দিন 13 রাত ইমানকে বাঁচাবার জন্য রাতের অন্ধকারে মক্কার কাফেরদের নির্যাতন থেকে বাঁচার জন্য মদিনায় পৌঁছলেন 13 দিন 13 রাত। আপনার বুজুর্গ তো এক নিমিষে সফর করে সারাটি জাহান, দুই কুলের সন্তান ভান্ডারি তুই দুই কুলের সন্তান, এক নিমিষে সারা জাহান ভ্রমণ করেন। সেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নিমিষে মক্কা থেকে মদিনায় যেতে সক্ষম হলেন না। তো তোমার বুজুর্গ পারে কি করে? তোমার বুজুর্গ কি নবীর চেয়ে বেশি পাওয়ারফুল? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 13 দিন 13 রাত পার হলে হিজরত করে মক্কা থেকে মদিনায় গেলেন। নবী যদি হাজের নাজের হবেন, মক্কাতেও আছেন মদিনাতেও আছেন, তাহলে তো হিজরতই লাগে না। হিজরতের এই মহান ত্যাগকে অস্বীকার করার জন্য এই বাতিল ফেরকার লোকেরা এগুলি বলে থাকে। বন্ধুগণ, এই মহরম মাসে অনেক ঘটনাবলী, ঐতিহাসিক ঘটনাবলী আছে, যেগুলি বলতে গেলে অনেক সময়ের দরকার। তার মধ্যে মহরম মাসের 10ই মহরম, যেটাকে বলা হয় আশুরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আশুরার একটি সওম রাখবে, আশুরার একটি সওম যে রাখবে, তার এক বছরের পূর্বের সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সকল গুনাহ বলতে কবিরা গুনাহ নয়, সকল সগীরা গুনাহ ক্ষমা হবে। কবিরা গুনার জন্য তওবা করতে হবে কায়মনোবাক্যে। বন্ধুগণ, আশুরার দিনের একটি সাওমের মাধ্যমে এক বছরের গুনাহ মাফ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জনৈক সাহাবী বলেছিলেন যে আমি সারা জীবন সিয়াম পালন করব। আল্লাহর নবী বললেন, তুমি আমার উম্মত থেকে খারিজ। সারা জীবন সিয়াম পালন করলে উম্মত থেকে কি হয়ে যায়? খারিজ হয়। আর একদিনে সাওম পালন করলে এক বছরের গুনাহ মাফ হয়। অন্য আর একটি বর্ণনায় আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি বাআদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি সাবঈনা খারিফা। যে ব্যক্তি একটি দিন আল্লাহর রাস্তায় সিয়াম পালন করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারাকে জাহান্নাম থেকে 70 বছরের দূরত্ব করে দেবে। আমার মেয়েটা বলছিল, বাবা এত কষ্ট করে না খেয়ে একটা সওম রাখার দরকারটা কি, আজকে একটা ভেঙে ফেলেন। বললাম, বেটি রে, জীবনের তো কোনো পুঁজি নাই, আল্লাহর দরবারে দাঁড়াবার মতো কিছু নাই, ক্ষুধার্ত শরীরে বিষণ্ণ বদনে আল্লাহর দরবারে যদি হাজির হতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে সওম রাখতেন, বৃহস্পতিবারে রাখতেন। বলতেন যে সোমবার আর বৃহস্পতিবারে আল্লাহর দরবারে আমল পৌঁছে যায়, আমার আমলটা যেন সওমরত অবস্থায় পৌঁছে যায়। একটি সওমের কারণে আল্লাহ যদি জাহান্নাম থেকে 70 বছরের দূরে মুখটা ঘুরিয়ে দেন, কতই না সৌভাগ্য ওই ব্যক্তির। আমল দিয়ে জান্নাত পাওয়া যাবে না, জেনে রাখেন। আল্লাহর আমলটা হবে ওসিলা। কোন আমলের ওসিলায় আল্লাহ পাক আপনাকে নাজাত দিবেন সেটা আল্লাহ পাক জানেন, কিন্তু আপনাকে আমল করে যেতে হবে ওসিলা স্বরূপ। পীরের ওসিলা ধরে কাজ হবে না, আমলের ওসিলা ধরতে হবে। নেক আমলের ওসিলা ধরতে হবে, পীরের ওসিলা ধরে হবে না, নেক আমলের ওসিলা হবে। বলছিলাম, মহারম মাসের 10 তারিখের একটি সওম পালন করলে এক বছরের গুনাহ মাফ হয়। আর নবীর তরিকাবাদ দিয়ে সারা জীবন সওম পালন করলে নবীর উম্মত থেকে সে বহিষ্কৃত হয়। তার মানে আমল যতই করেন না কেন, নবীর তরিকায় না হলে সে আমলের কোনো মূল্য নেই।